পারতেছি, হাদিসের বাণী বলতে পারতেছি, স্বাধীনভাবে কেউ আমাদেরকে বাধা বিঘ্ন দিতে পারে না। কিন্তু বিগত 16-17 বছর আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর আইনের কথা বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যতদিন পর্যন্ত আমাদের হায়াত থাকবে, ততদিন পর্যন্ত যেন আমরা এই ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তার প্রচেষ্টা চালিয়ে যেতে পারি এবং তার পক্ষে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব 11 তারিখ রোজ শনিবার কালীবাড়ি স্কুল ময়দানে 9টা বাজে উপস্থিত হবেন। এই শাহরাস্তিবাসীকে, শাহরাস্তিবাসীর অবস্থান তিনি দেখবেন, শাহরাস্তিবাসী আল্লাহর আইনের পক্ষে আছে কিনা, আল্লাহর পক্ষে আছে কিনা, রাসূলের পক্ষে আছে কিনা, কোরআন সুন্নাহর পক্ষে আছে কিনা। তাই এই বিজয়পুরবাসীর নিকট উদাত্ত আহ্বান জানাই, 11 তারিখের এই সম্মিলনকে আপনারা বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করে কাঁধে কাঁধ মিলিয়ে এই সম্মিলনে উপস্থিত হয়ে একাত্মতা ঘোষণা করবেন। এই উদাত্ত আহ্বান আমি আপনাদের কাছে রেখে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।